Hello students, আমি শশাঙ্ক স্যার, তোমাদের আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আজ তোমাদের মূলত সেকেন্ড ইউনিট টেস্ট এক্সামের ক্লাস টেনের geography suggestion নিয়ে চলে এলাম। তো মূলত দু হাজার ছাব্বিশ মাধ্যমিককে টার্গেট করে তোমাদের সামনে আমি কিছু প্রশ্ন ডালি নিয়ে চলে এলাম, যেগুলো আজ থেকেই কিন্তু তোমাদের অভ্যাস বা প্র্যাকটিস বা রেডি কিন্তু করে নিতে হবে। তাই তোমাদের অধ্যায় বেসিসে মূলত তোমাদের তিনটে অধ্যায় বছর সেকেন্ড ইউনিট টেস্ট এক্সাম প্রত্যেক বছর নিয়ে বছর হচ্ছে, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এবং ভারতের অর্থনৈতিক পোর্শনটা। সেক্ষেত্রে যে যে প্রশ্নগুলো তোমরা দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের প্রিপারেশন নেবে সেগুলো তোমাদের সামনে নিয়ে চলে এলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটিকে প্রোগ্রেস করতে অবশ্যই তোমরা সহযোগিতা করবে এবং বেশি বেশি পারো শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব যারা তোমাদের সেম ক্লাসে পড়ছে। তো চলো শুরু করা যাক।
তোমরা অধ্যায় টু অর্থাৎ বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো করবে দেখতেই পাচ্ছ, প্রথমে রয়েছে তাপ বিষুবরেখা কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের আধিক্য কেন দেখা যায়, উচ্চস্থান শীতল হওয়ার কারণ কি, বৈপরীত্য উষ্ণতা কি। এই প্রশ্নটা তিন মার্কেও আসতে পারে হয়তো, বৈপরীত্য উষ্ণতা সৃষ্টির কারণ। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এল নিনো ও লা নিনা কি, ইনসুলেশন বলতে কি বোঝো। এই অধ্যায় থেকে তিন মার্কের যে প্রশ্নগুলো করবে, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিভিন্ন পদ্ধতিগুলি লেখো, নিরক্ষীয় জলবায়ু কিংবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য। বায়ুমণ্ডল অধ্যায় থেকে পাঁচ মার্কের যে প্রশ্ন করবে, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টির চিত্রসহ বিবরণ দাও। নেক্সট, বায়ুর চাপ বলের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, এই প্রশ্নটা একটু দেখে রাখবে। নেক্সট অধ্যায় বায়ুমণ্ডল থেকে তোমরা দু মার্কে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, হিমপ্রাচীর কাকে বলে, শৈবাল সাগর কাকে বলে, অ্যাপোজি ও পেরিজি অবস্থান কাকে বলে, বান ডাকা কি, সাঁড়াশাড়ির বান কাকে বলে, মগ্ন চড়া কি, গায়র কি। নেক্সট, এই অধ্যায় থেকে তিন মার্কে যে প্রশ্নগুলো করবে, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো, ভরা কটাল ও মরা কটালের পার্থক্য লেখো, পূর্ণিমার জোয়ারের তুলনায় অমাবস্যার জোয়ার বেশি শক্তিশালী হয় কেন, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন, নিউফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, মগ্ন চড়ার গুরুত্ব। এই অধ্যায় থেকে পাঁচ মার্কের মাত্র দুটো প্রশ্ন তোমাদের সাজেস্ট করছি। এক, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আলোচনা করো। দুই, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন করলে আমার আত্মবিশ্বাস তোমরা অবশ্যই কিন্তু কমন পাবেই পাবে। নেক্সট অধ্যায় ভারত থেকে অর্থাৎ অর্থনৈতিক পরিবেশ থেকে যে প্রশ্নগুলো তোমরা দেখবে, সবুজ বিপ্লব কাকে বলে, শিকড় আলগা শিল্প কাকে বলে, কাকে কেন আধুনিক শিল্পদানব বলা হয়, ভারতীয় কৃষির বৈশিষ্ট্য লেখো, আউটসোর্সিং কি, সোনালী চতুর্ভুজ বলতে কী বোঝো, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে, পুনঃ রপ্তানি বন্দর কাকে বলে, শিপিং লাইন ও শিপিং লেন কি, ইন্টারনেট কি, শস্যাবর্তন কি, মিলেট কি, কাম্য জনসংখ্যা কি, এবং অন্তিম প্রশ্ন ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে। এই অধ্যায়ের তিন মার্কে যে প্রশ্নগুলো করবে, টিস্কো গড়ে ওঠার কারণ, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার পার্থক্য লেখো, রেলপথ বা জলপথের গুরুত্ব। এই প্রশ্নগুলো এই ধরনের হতে পারে যে কাকে কেন ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় বা কাকে কেন ভারতের জীবনরেখা বলা হয়, এই ধরনের প্রশ্নও আসতে পারে। নেক্সট, আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমগুলি আলোচনা করো। এবং এই অধ্যায় থেকে তোমরা পাঁচ মার্কের যে প্রশ্নগুলো করবে, মাত্র চারটা প্রশ্ন তোমাদের দিয়েছি, তোমরা এগুলো চোখ বন্ধ করে প্র্যাকটিস করে যাও, প্রিপারেশন নাও। দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে অবশ্যই কিন্তু ধ্রুবতারার মতো তোমরা দেখতে পাবে। প্রথম প্রশ্ন, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রোসেন শিল্প উন্নতি লাভের কারণ কি? ভারতে চা, কফি, কার্পাস, চা কফি দুটো খুব ইম্পর্টেন্ট। এছাড়াও কার্পাসটা দেখে রাখবে, চাষের অনুকূল পরিবেশ। এছাড়া ভারতে অসম জনসংখ্যা বন্টনের কারণ। খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বললাম, এগুলো করলেই তোমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স অবশ্যই কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং যতটা সম্ভব পারা যায় শেয়ার করে যাও। এবং কোনো প্রশ্নের উত্তর যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।